হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো তোমাদের কাকিমা কি অবস্থাতে বসে আছে, দেখতে পাচ্ছ?
সত্যি কথা বলতে কি বলো তো, যদি শরীর খারাপ হয় না সেটাও তোমাদেরকে দেখাতে ভয় পাই। আর 4 দিন ধরে আমার কিন্তু প্রচুর শরীর খারাপ, কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে পারি না কেন? মানুষ তো বিভিন্ন ধরনের আলোচনা করে, ভালোটা লোকে কম নেয়, খারাপটাই নেয়। কারণ তুমি জানো 4 দিন ধরে বেরিয়ে এসেছি, বেরিয়ে আসার পর আমার প্রচুর ঠান্ডা লেগেছে,
মানে এখানে ওখানে সেখানে যাওয়া হচ্ছে তো বুঝতেই পারছো।
সেই কারণে আমার ঠান্ডাটা লেগেছে। তাই দেখো দেখো চোখ নাক দিয়ে অনবরত জল বেরোচ্ছে, ওষুধ খাচ্ছি, আবার কমছে, আবার জ্বর আসছে কাঁপিয়ে। তো ছাদে বসে আছি রোদ্রে, অনেকক্ষণ ধরে ছাদে রোদে বসে আছি। ভেবেছিলাম তোমাদের বলবোই না,
তার মধ্যে বলি, তোমরা যারা ভালোবাসার মানুষ আছো, তোমরা এই কাকিমাকে একটু ভগবানের কাছে প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ভালো থাকে।
কারণ কি বলতো, মানুষ তো এটাকে নিয়ে রহস্য নিয়ে তামাশা নিয়ে, কারণ এর আগেও আমার জীবন অনেক কিছু ঘটনা ঘটেছে, সেটা তোমরা জানো। কোনো সময় হয়তো অপারেশন করেছি, সেটাকে নিয়ে বাজে শুনেছি, কোনোখানে হয়তো শরীর খারাপ হয়েছে যেটা নিয়ে বাজে শুনেছি, সবাই না, হয়তো শতকরা 3 জন। তো সেই কারণে এখন শরীর খারাপ হলেও সোশ্যাল মিডিয়ায় দেখাতে চাই না, কিন্তু না, এখন ছাদে বসে আছি রোদের মধ্যে। তো তোমার কাকু বলে চল একটা ভিডিও করে নিই, সেই কারণেই বলা যে সবাই একটু ঠান্ডাটাকে নিয়ে সতর্ক হও। হঠাৎ হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে,
ভালো মন্দ নিয়েই তো জীবন মানুষের, শরীর থাকলে খারাপ হতেই পারে, আবার ভালো হয়ে যাবে।
হঠাৎ হঠাৎ করে ঠান্ডা পড়েছে, তোমরা একটু ঠান্ডাটাকে কেয়ার করো।
ভগবানের কাছে বলি ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কেউ ঠান্ডার মধ্যে রাত্রেবেলা বাড়ির বাইরে বেরোতে গেলে সোয়েটার টুপি অবশ্যই ব্যবহার করো, কারণ আজকে আমার হয়েছে, কালকে সবার হবে।
একদমই তাই।
আমি চাই না সবাই আমার ভালোবাসার মানুষ শরীর খারাপ হোক।
আমাদের হওয়ার একটা কারণ আছে, কারণ আমরা এখানে জল, ওখানে জল, সেখানে জল।
এই একটা মাসের মধ্যে 5 জায়গায় বেড়াতে গেছি, গিয়ে আমার শরীরটা খারাপ করেছে, প্রচুর শরীর খারাপ আমার, প্রচুর। আমি যে উঠে বসে তোমার সাথে কথা বলছি না, আমার মাথাটা যন্ত্রণা করছে প্রচুর। তো সেই জন্য বলবো সবাই একটু সাবধানে থাকো, তাহলে কি বলতো প্রত্যেকটা মানুষের এই যে ঠান্ডায় মাথা যন্ত্রণা, এটা বিশাল কষ্ট ব্যাপার। জ্বরে যতটা আমি না কষ্ট পাচ্ছি না, আমি মাথা যন্ত্রণায় আমাকে পুরো কাবু করে দিচ্ছে শুধু মাথা যন্ত্রণায়। এই যে নাক দেখছো আটকে গেছে, নিঃশ্বাস নিতে পারছি না। ভাবি লাইভে বসবো, লাইভে বসতে পারি না। ওই জন্যই বলবো কেউ ঠান্ডা লাগিও না, ওয়েদার চেঞ্জ হয়েছে সবাই।
অনেকেই ফোন করছে কাকিমা কেন লাইভে আসছে না।
হ্যাঁ, সেই কারণেই ভিডিওটা করে আজকে বলা। অনেকেই ফোনে আমার ফোন করে, প্রীতমকে ফোন করে, কাকিমা কাকু কেমন আছে, বারবার বলে। প্রীতম আমাকে বলে মা সবাই তোমার খোঁজ করে, তুমি কেমন আছো, তুমি লাইভে আসো না। সেই কারণেই এই ভিডিওটা করে তোমাদের বলে দিলাম যে আমার প্রচুর শরীর খারাপ গো। তো
ভগবানের কাছে বলো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
না, সে বলা না বলা সেটা পুরোটাই তোমাদের ব্যাপার, সেটা কথা না। শরীর থাকলে শরীর থাকবে, রোগ হবে, এটা তো অবশ্যই কথা।
আমি তো বলি যে হ্যাঁ, তোমার শরীরটা যেন সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ঠান্ডা লাগবে, যেহেতু খুব বেরিয়েছি তো। আজকেও আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, প্রীতম বলেছিল যাবে রাত্রের ট্রেন ধরে, কিন্তু আমি বললাম বাবা এই সপ্তাহে না সামনের সপ্তাহে যাবো।
কারণ শরীরটা ওর এতটাই খারাপ যাওয়ার হয়নি।
খুব দরকার ছিল সেই জায়গাটা যাওয়ার, কিন্তু যেতে পারলাম না, এত শরীর খারাপ। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার মতন কেউ ঠান্ডা লাগিয়ে কষ্ট পেও না। প্রচুর কিন্তু মাথা যন্ত্রণা, বারবার বলছি। সবাইকে টাটা, সবাই শরীরে কেয়ার নাও।
টাটা, সবাই ভালো থেকো।